গত ডিসেম্বরে পাঁচ রাজ্যে বিধানসভা নির্বাচনের ফল জানান দিয়েছিল যে দেশের আরও তিনটি রাজ্য বিজেপির শাসনাধীনে এলো। লোকসভা ভোটের আগে দেশে আর কোথাও বিধানসভা ভোট হওয়ার কথা ছিল না। তবে jdu নেতা Nitish Kumar এর রাজনৈতিক ডিগবাজির কারণে বিহারও বিরোধী শাসিত রইল না। নীতিশের দলকে সঙ্গী করে সেখানেও সরকার এলো bjp. দেশের আঠাশটি রাজ্যের মধ্যে মাত্র এগারোটিতে রইল বিরোধী দল শাসিত সরকার। পাঁচ রাজ্যে বিধানসভা নির্বাচনে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং রাজস্থানে Congress কে হারিয়ে ক্ষমতায় এসেছিল bjp. কে চন্দ্রশেখর রাওয়ের টিআরএসকে হারিয়ে প্রথমবারের জন্য তেলেঙ্গানা দখল করে Congress. তেলেঙ্গানাকে ধরে গোটা দেশে Congress শাসিত রাজ্যের সংখ্যা দাঁড়ায় তিন। বাকি দুটি হল হিমাচল প্রদেশ এবং কর্ণাটক। এককভাবে বারোটি রাজ্যে ক্ষমতায় রইল bjp. ডিসেম্বরের পর এই সংখ্যায় রদবদল না হলেও শরিক দলের সমর্থন নিয়ে সরকার গঠনের নিরিখে মোট পাঁচটি রাজ্যে ক্ষমতায় রইল bjp. মহারাষ্ট্র, মেঘালয়, নাগাল্যান্ড এবং সিকিমের সঙ্গে জুড়ল বিহার। বিজেপির নেতৃত্বাধীন জোট nda এর হাত ধরে এলো মোট সতেরোটি রাজ্য। বর্তমানে একক শক্তিতে bjp ক্ষমতায় রয়েছে উত্তরপ্রদেশ, বিহার, উত্তরাখণ্ড, গুজরাট, গোয়া, অসম, ত্রিপুরা, মণিপুর, অরুণাচল প্রদেশ এবং মধ্যপ্রদেশ, রাজস্থান এবং ছত্তিশগড়ে। বিরোধী জোট India র অন্যতম শরিক অরবিন্দ কেজরিওয়ালের দল আপ পাঞ্জাব এবং আধা কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লিতে ক্ষমতায় রয়েছে। পশ্চিমবঙ্গে ক্ষমতায় রয়েছে তৃণমূল Congress. ঝাড়খণ্ডে Congress এবং rjd র সমর্থন নিয়ে ক্ষমতায় রয়েছে হেমন্ত সোরেনের জেএমএম। তামিলনাড়ুতে Congress এবং সিপিএমের সঙ্গে সরকারে রয়েছে এম কে স্ট্যালিনের ডিএমকে। মিজোরামে ক্ষমতায় রয়েছে লালডুহোমের দল জেডপিএম। উড়িষ্যায় দীর্ঘদিন ক্ষমতায় রয়েছে নবীন পট্টনায়কের বিজেডি। অন্ধ্রপ্রদেশে ক্ষমতায় রয়েছে জগমোহন রেড্ডির দল ওয়াইএআরএস Congress. কেরলে ক্ষমতায় রয়েছে বামজোট। এই দলগুলির মধ্যে বিজেডি, ওয়াইআরএস Congress এবং জেডপিএম খাতায় কলমে bjp বিরোধী দল হলেও বিরোধী জোট India য় তারা সামিল হয়নি। আধা কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে পুদুচেরিতে অন্য দলগুলির সঙ্গে জোট বেঁধে সরকারে রয়েছে bjp. এইভাবেই কিন্তু bjp এক এক করে গোটা দেশে তারা ক্ষমতায় আসছে। কথা হলো যে আগামী দিনে যে লোকসভা নির্বাচন রয়েছে, সেই লোকসভা নির্বাচনে বিরোধী দলদেরকে নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। এক এক করে দল ছাড়ছে দলের অন্যতম নেতাগুলি। এছাড়া লোকসভা নির্বাচনে কে কতগুলো আসন পাবে সেই নিয়েও কিন্তু একটা সংশয় তৈরি হয়েছে। তবে এখানে যেটা বোঝা যাচ্ছে তবে এখানে যেটা বোঝা যাচ্ছে bjp কিন্তু প্রচুর আসন নিয়ে আবারও ক্ষমতায় আসবে। তো এই নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন এবং Congress ও bjp কে কটা আসন পাবে আপনার ব্যক্তিগত মতামত জানাবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।